ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি চাকরির আপডেট নিয়ে। ভিউয়ার্স, যেমনটি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয় 46 মুজিব সড়ক, যশোর, হ্যাঁ 7400। এখানে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশে প্রায় 50টি জেলায় নারী ও পুরুষ উভয়ে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা এসএসসি, এইচএসসি, ডিগ্রি, মাস্টার্স করে এই পদে আবেদন করতে পারেন। তো বেশ, কথা না বাড়িয়ে আমি এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা এখানে প্রথমে আমি আপনাদেরকে যে চাকরির বিষয় নিয়ে কথা বলছি, এখানে দেখতে পাচ্ছেন 9 নম্বরে যে পদটি রয়েছে পিয়ন কাম গার্ড চুক্তিভিত্তিক, হ্যাঁ, সার্ভিস গ্রেড হচ্ছে 17। আপনার বেতন হবে এখানে কিন্তু 100 জন লোক নিয়োগ দেবো, যেখানে নারী ও পুরুষ উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে আপনার 15,000 টাকা, ঠিক আছে। কর্মসংস্থান বাংলাদেশে যে কোনো স্থানে কাজ করা কিন্তু আপনাদেরকে কি মন মানসিকতা থাকতে হবে। তবে আপনারা এখানে এসএসসি বা সমমানের পরীক্ষা পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। আপনার বয়স থাকতে হবে সর্বোচ্চ 30 বছর। এরপরে 8 নম্বরে দেখতে পাবেন ড্রাইভার চুক্তিভিত্তিক, সার্ভিস গ্রেড হচ্ছে 16। আপনি এখানে 26 জন লোক কিন্তু নিয়োগ হবে। বার্ষিক বেতন হচ্ছে 18,000 টাকা। যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারেন। কর্মসংস্থান হচ্ছে আপনার যশোর, খুলনা, সাতক্ষীরা, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ফরিদপুর, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, রংপুর, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, মানিকগঞ্জ সহ দেশের অন্যান্য জেলার কি নাগরিকরা এই পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা এসএসসি পরীক্ষা পাশ থাকলে কিন্তু এই পদে আবেদনটি করতে পারবেন। এরপর 7 নম্বরে দেখতে পাচ্ছেন জুনিয়র অফিসার, গ্রেড হচ্ছে 15। এখানে কিন্তু 300 জন লোক কিন্তু নিয়োগ দেবো, যেখানে আপনাদেরকে আপনার শিক্ষানবিশ আপনাদের বেতন দেওয়া হবে 25,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করার পরে আপনাদের বেতন হবে 31,460 টাকা কিন্তু আপনাদেরকে বেতন দেওয়া হবে। কর্মস্থান হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করা কিন্তু আপনাকে মন মানসিকতা থাকতে হবে। এইচএসসি পরীক্ষা পাশ থাকলে কিন্তু আপনারা এই যে পদটিতে আবেদন করতে পারবেন। এই পদের জন্য আবেদন করার জন্য আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর। এরপরে 6 নম্বরে দেখতে পাচ্ছেন অফিসার, সার্ভিস গ্রেড হচ্ছে 14। এখানে 300 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী ও পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে শিক্ষানবিশকাল আপনাদেরকে বেতন ধরা হবে 27,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করার পরে আপনাদের বেতন হবে 33,575 টাকা, ঠিক আছে। কর্মস্থান বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাদেরকে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। স্নাতক বা সমমান পাস, অর্থাৎ যারা ডিগ্রি কমপ্লিট করেছেন বা ডিগ্রি পাস করেছেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এবং সাধারণ ইয়াও থেকে, তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বরে দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার, গ্রেড হচ্ছে 13। এখানে 200 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। আপনাদের শিক্ষানবিশকালে আপনাদেরকে বেতন দেওয়া হবে 30,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করার পরে আপনাদেরকে বেতন দেওয়া হবে 37,370 টাকা এবং কোম্পানির যে অন্যান্য সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে থাকবেন। কর্মস্থল বাংলাদেশে যে কোনো স্থানে চাকরি করার কিন্তু আপনাদের কি মন মানসিকতা থাকতে হবে। স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এই যে পদটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাদেরকে 35 বছর বয়স থাকতে হবে। এরপর 4 নম্বরে দেখতে পাচ্ছেন শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার, গ্রেড হচ্ছে 13। এখানে 100 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনাদেরকে শিক্ষানবিশকালে আপনাদের বেতন দেওয়া হবে 30,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করার পরে আপনাদের স্যালারি দেওয়া হবে 37,370 টাকা এবং কোম্পানি অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। কর্মস্থল বাংলাদেশে যে কোনো স্থানে আপনাদেরকে চাকরি করার মন মানসিকতা কিন্তু থাকতে হবে। এখানে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স ও স্নাতকোত্তর থাকলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে বয়স থাকতে সর্বোচ্চ 35 বছর। 3 নম্বরে যেটি দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক ম্যানেজার, সার্ভিস গ্রেড হচ্ছে 11। এখানে 100 জন লোক যেটা আপনার নিয়োগ দেওয়া হবে, সেখানে নারী ও পুরুষ উভয়ই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে আপনাদেরকে মাসিক বেতন দেওয়া হবে 40,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করার পরে আপনাদেরকে মাসিক বেতন হবে 50,070 টাকা। অবশ্য কোম্পানি অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। কর্মস্থল বাংলাদেশে যে কোনো স্থানে কাজ করা কিন্তু আপনাকে মন মানসিকতা থাকতে হবে। স্নাতকোত্তর এখানে ডিগ্রি মাস্টার্স পাস থাকলে কিন্তু আপনারা এই যে 3 নম্বরের যে পদটি আছে এই 3 নম্বরের পদটিতে আবেদন করতে পারেন। আপনাদেরকে বয়স থাকতে হবে সর্বোচ্চ 40 বছর। এরপরে 2 নম্বরে দেখতে পাচ্ছেন উপপরিচালক অর্থ হিসাব, সার্ভিস গ্রেড হচ্ছে 1। এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনাদের শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 1,25,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করার পরে আপনার বেতন হবে 1,51,725 টাকা। নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন এবং কর্মস্থলতে যশোরে কিন্তু আপনাকে কর্মস্থল করতে হবে। এরপর 1 নম্বরে যে পদটি রয়েছে উপপরিচালক মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, গ্রেড হচ্ছে 4। একজন লোক কিন্তু এই পদটিতে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালে এই পদের জন্য বেতন দেওয়া হবে 1,25,000 টাকা এবং চাকরি স্থায়ীকরণ করার পরে আপনাকে বেতন দেওয়া হবে 1,51,725 টাকা। এছাড়াও কিন্তু আপনি কোম্পানি অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। কোম্পানির আপনার কর্মস্থল থাকতে হবে যশোর। এই সকল পদটিতে আপনারা কি আবেদন করতে পারেন। এছাড়াও কিন্তু কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, দেখতে পাচ্ছেন যে বেতন ভাতা ছাড়াও কর্মসংস্থান নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট পাবেন, তারা উৎসব ভাতা পাবেন, সিপিএল, গ্র্যাজুয়েটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ, হ্যাঁ অনেক ধরনের সব কিছু সরকারি সুযোগ সুবিধা পাবেন। আশা করি আপনারা এটা দেখে নেবেন।
এখানে আরেকটি বিষয় হচ্ছে যেটা উল্লেখ্য যে ৮ ও ৯ নং পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল কিন্তু ৬ মাস করা হয়েছে। ৮ নম্বর ও ৯ নম্বর যে পদটি রয়েছে এই পদে ব্যতীত সকল পদের জন্য কিন্তু আপনাদেরকে ৯ মাস কিন্তু শিক্ষানবিশকাল থাকবে। ৯ মাস আপনাদেরকে এখানে ট্রেনিং করতে হবে। ৬, ৭ ও ৯ নং পদ ব্যতীত সকল পদের জন্য সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে, ঠিক আছে, দ্বিতীয় বিভাগ থাকতে হবে। যারা 4 পয়েন্টের মধ্যে থাকতে হবে 2 পয়েন্ট এবং 5 পয়েন্টের মধ্যে 2.50 পেয়ে কিন্তু আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। আর আপনাদেরকে এখানে কিছু কোম্পানির কিছু নীতিমালা রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক, সিনিয়র অফিসার ও জুনিয়র অফিসার পদের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ ৩০০ টাকা। পরীক্ষা কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিপ্ট সংগ্রহ করে কিন্তু আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু নিয়ম রয়েছে, আশা করি আপনারা সেটা একটু দেখে নেবেন। যারা এই সমস্ত পদে আবেদন করবেন, আবেদন পাঠানোর যে ঠিকানা জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, ৪৬ মুজিব সড়ক, যশোর ৭৪00। আবেদন পাঠানোর শেষ তারিখ হচ্ছে ২২ জুন ২০২৪। এই তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনপত্রটি পাঠাতে হবে। অবশ্যই ডিটেলস আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আমার ইউটিউব চ্যানেলে আমি এই নিয়োগ যে বিজ্ঞপ্তি আছে সেটা আমি পোস্ট করে থাকবো। ভিউয়ার্স, এই পর্যন্তই। আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে অন্য কোনো একটি সরকারি বা বেসরকারি চাকরি আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।